বসবাস করি না, কেরানীহাটে আমরা মালিকানা সূত্রে বসবাস করি। আমার ইসলামী আন্দোলনের বাইরা যখন মিছিল বের করেছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তাদের দোসররা আমাদের ওই ভাইদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে হত্যা হত্যা করার চেষ্টা করেছে। আমি আপনাদের কাছে দাবি নিতে চাই, আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, আপনারা যদি একমত হন আমার সাথে থাকেন, যে সমস্ত জালেমরা কেরানীহাটে ইসলামী আন্দোলনের ছাত্রদের উপর হামলা করেছিল, আজকে তাদের বিরুদ্ধে মামলা করবো। আপনারা তৈরি আছেন তো? তৈরি আছেন তো? আমি নিজেই বাদী হয়ে মামলা করাবো। কোন নাস্তিক বাংলাদেশে থাকতে পারবে না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ চন্দনাইশ থানার পক্ষ থেকে আজকের এই গণসমাবেশ মিছিল, বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ করতেছে। আমরা তাদেরকে স্বাগতম জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনতা, রুখে দাও জনতা।
সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন, গত আঠারোই জুলাই গত আঠারোই জুলাই এই স্বৈরাচার সরকার বিরুদ্ধে আন্দোলনের সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যখন বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয়েছিল, এই কেরানীহাট চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যখন ঢাকাতে তাদেরকে হামলা করা হয়েছিল, এই কেরানীহাটের মধ্যে সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম মিছিল হয়েছিল। এই মিছিলে ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর হামলা করেছিল, আমাদের অনেক ভাই আহত হয়েছিল। আমরা আজকের এই গণসমাবেশ থেকে এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লোহাগাড়া থানার সংগ্রামী সভাপতি মোহাম্মদ নুরুল আবসার।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভা উপস্থিত আমার সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের কেরানীহাট চত্বরে ইসলামী আন্দোলনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল র্যালি বের হয়েছে।